আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন এবং নিরাপদে আছেন। আজকে হয়তো থাম্বনেল দেখে আপনারা বুঝতে পেরেছেন কোন প্রসঙ্গের কথা বলবো। মালয়েশিয়াতে এই মুহূর্তে প্রচুর পরিমাণে ট্যুরিস্ট ভিসাতে কর্মী এসে কাজের সন্ধান করতেছে। আমরা বিভিন্ন ইনফরমেশন থেকে জানতে পেরেছি মালয়েশিয়াতে এই মুহূর্তে কিন্তু কাজ নেই, কিন্তু যেই পরিমাণে ট্যুরিস্ট ভিসাতে মালয়েশিয়াতে কর্মী আসতেছে, মানে ট্যুরিস্ট ঘোরার জন্য, ঘোরার ভিসা নিয়ে, তারা কিন্তু কাজের সন্ধানে মালয়েশিয়াতে থেকে যাচ্ছে। এরকমটা মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী সাইফুদ্দিন নাসুশন ইসমাইল স্যারের কর্ণপাত হওয়ার পরে সে কিন্তু এআই এর মাধ্যমে মালয়েশিয়াতে বিভিন্ন প্রবেশ করার পথে নিরাপত্তা বাহিনী যুক্ত করেছে। এখন অনেকেই বলতে পারেন যে ভাই এআইটা কি? এআই এর ফুল মিনিংস হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, যেটা আমরা গুগলে বিভিন্ন ওয়েবসাইটের মাধ্যমে, যেমন Adobe Firefly, Adobe Postcard, InVoice, InVideo, এরকম বিভিন্ন গুগলে আমরা যখন লগ ইন করি তখন ওই সকল ওয়েবসাইটে গিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করে সেখানে কিন্তু বিভিন্ন ধরনের ইমেজ থেকে টেক্সট, টেক্সট থেকে ইমেজ, অটোমেটিকলি ভিডিওস, প্রফেশনাল ছবি, আপনি যেটা লেখেন, মানে এআইটাই হচ্ছে আসলে ন্যাচারালি খুবই ইজি একটা ব্যাপার। ওইরকম আর্টিফিশিয়ালি ইন্টেলিজেন্টের মাধ্যমে বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্টের মতো বিভিন্ন প্রবেশ পথে নিরাপত্তা বাহিনী দাঁড় করাবে মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী, এরকমটা বলেছে মালয়েশিয়ার the star news পত্রিকার মধ্যে। তো আরও একটি ইনফরমেশন বলে রাখি, যারা ভিজিট ভিসাতে এসে কর্মের সন্ধানে মালয়েশিয়াতে থেকে যাবেন, ওই সকল কর্মীরা এই মুহূর্তে এসে বড় ধরনের বিপদে পড়বে। আপনি ঘুরতে আসতে পারেন কিন্তু অবশ্যই চলে যাবেন। এই মুহূর্তে মালয়েশিয়াতে কাজের প্রচুর সংকট। ইভেন অবৈধ আনডকুমেন্টেড কর্মীদের যারা ভিজিট ভিসা আসবে তারা কিন্তু এই মুহূর্তে কোনোভাবেই বৈধ হতে পারবে না। তো কলিং ভিসা বন্ধ হয়ে গিয়েছে বা হয়ে যাচ্ছে, এই মাসে লাস্ট ফ্লাইট দেবে, কিন্তু নতুন করে কোনো কথা টথা হবে না। এবং মালয়েশিয়াতেও বৈধকরণের দেওয়ার সম্ভাবনাটা খুবই কম রয়েছে। মালয়েশিয়াতে এই মুহূর্তে ভিজিট ভিসা প্রবেশ করার জন্য জানতে হবে আপনার ইংলিশ কথা, ইংলিশ ভাষা। আপনি যদি ইমিগ্রেশনে ইংলিশ কথা বলে নিজের পারফরমেন্স না প্রয়োগ করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনি প্রবেশ করতে পারবেন না। সেই ক্ষেত্রে কি হয়, বাংলাদেশ থেকে বিভিন্ন এজেন্সিরা কর্মীদেরকে কন্ট্রাক্টে পাঠায়। সেই ক্ষেত্রে 50% বা 30% পেমেন্ট কিন্তু এজেন্ট রেখে দেয়। আপনি যখন ফ্লাইটে আসবেন, যদি ইন কেস আপনি সেখানে ড্রপ করেন, আপনার স্পেলিং বা আপনার কথা যদি কোনোটা ইমিগ্রেশন অফিসারদের সাথে মিল না থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে ব্যাক পাঠিয়ে দিবে। ব্যাক পাঠালে আপনি যেই টাকাটা এজেন্সিকে দিয়ে আসছেন সেই টাকাটাকে তোলা পসিবল হবে আমার জানা নেই। অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন যে আপনারা তুলতে পারবেন কিনা। হ্যাঁ, এজেন্সি আপনাকে পুনরায় আবার ফ্লাইট করাবে, কিন্তু যদি আপনার মধ্যে ইংলিশে এরকম জানা বা এরকম পারফরমেন্স না থাকে, সেক্ষেত্রে এই মুহূর্তে প্রবেশ করাটা বড় ডিফিকাল্ট। তারপরও যারা কোনো না কোনোভাবে প্রবেশ করতেছেন, ভেবে চিনতে বুঝে প্রবেশ করার চিন্তা করবেন। কারণ মালয়েশিয়াতে যে পরিমাণের কর্মী এসেছে তাদের কিন্তু অবৈধ যারা রয়েছে তাদের কিন্তু দেশে যাওয়ার জন্য সাধারণ ক্ষমা ঘোষণা করেছে। 31শে ডিসেম্বর 2024 সালের মধ্যে সকল অবৈধ কর্মীদেরকে মালয়েশিয়াতে থেকে চলে যাওয়ার জন্য বলছে যার যার নিজ দেশে। শুধু যে বাংলাদেশি তা না, মালয়েশিয়ার সমগ্র যে সকল দেশের লোক মালয়েশিয়াতে অবৈধভাবে আছে তাদেরকে। তাহলে আপনারা প্রবেশ করেই কতদিন থাকতে পারবেন? হচ্ছে মালয়েশিয়াতে বিভিন্ন স্থানে বড় ধরনের অপারেসি, সেই অপারেসিতে আটক খাচ্ছে হাজার হাজার লক্ষাধিক কর্মী। আপনি আসার পরে আপনার কোনো স্থায়িত্ব থাকবে না, পাচ্ছেন না লিগ্যাল পন্থায় কোনো কাজ। যদিও কাজ পেয়ে থাকেন, লিগেলিটির কাজের যে স্যালারি তার 50% পাবেন আপনি। সেই টাকা দিয়ে আপনি নিজের চলাফেরা, আপনার খাওয়া, আপনার পরিবারকে জোগাল দেওয়া ইম্পসিবল, বড় সমস্যায় পড়ে যাবে। তো এই হলো মালয়েশিয়ার ট্যুরিস্ট ভিসাদের জন্য মালয়েশিয়ার স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে এআইয়ের মাধ্যমে তারা বিভিন্ন প্রবেশ পথকে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে তারা প্রয়োগ করবে এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের সিস্টেমগুলো তারা ব্যবহার করবে। সেক্ষেত্রে কিন্তু অনেক কর্মীদেরই বড় ধরনের সমস্যা হতে পারে। তো সকল সতর্ক থাকবেন, নিরাপদ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।